হ্যালো ভিউয়ার্স, আজকে কিছু ইম্পোর্টেড কবুতর সেল করব, টেডি কবুতর। যদি কোনো বন্ধু নিতে চাও, এখানে সাকি আছে, সালারা, সাকির সবই টেডি কবুতর সেল করব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন বন্ধুরা। যে কবুতরগুলো আজকে সেল করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। প্রতিটি কবুতর বাচ্চা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে কবুতরের। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। যে এটা সাকিটের একটা পেয়ার দেখালাম, দেখুন এটা মাস্টার পেয়ার, প্রতিটি কোয়ালিটি এমন হবে। দেখুন বাচ্চাগুলো দেখে বুঝতেই পারছেন। যদি কোনো বন্ধু নিতে চাও অতি শীঘ্রই যোগাযোগ করুন বন্ধুরা। চারটে টেডি কবুতর নিলে একটা টেডি কবুতর ফ্রি, চারটে টেডি কবুতর নিলে একটা কবুতর ফ্রি। যদি কোনো বন্ধু নিতে চাও অতি শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করুন। অফারটি হচ্ছে 15 দিনের জন্য, লিমিটেড অফার 15 দিনের জন্য। চারটি কবুতর নিলে একটি ফ্রি, চারটি কবুতর নিলে একটি টেডি কবুতর ফ্রি দেবো বন্ধুরা। যদি কোনো বন্ধু নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন প্রতিটি বাচ্চার কোয়ালিটি দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইম্পোর্টেড জিনিস আছে। এইসব কবুতরগুলোর বাচ্চা, এই এক জোড়া, আগে এক জোড়া দেখালাম। দেখুন পায়রাগুলো যেমন স্ট্যান্ডিং, এদের ওড়া 10-12 ঘন্টা ওড়া আছে বন্ধুরা। ওড়াতে পারলে সারাদিনই উড়বে। যদি কবুতর 8 ঘন্টার নিচে নামে অবশ্যই কবুতর ব্যাক নিয়ে নেওয়া হবে। 8 ঘন্টা প্লাস না উঠলে কবুতর রিটার্ন দেবেন। দেখুন কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা ওদের কোয়ালিটি। দাঁড়ানো স্ট্যান্ডে দেখুন এই এক জোড়া বাচ্চা দেখুন, এটা কেটিএম আর সাকি, এর বাবা হচ্ছে কেটিএম, মা হচ্ছে সাকি। দেখুন তার বাচ্চা দেখুন, বাচ্চা দেখলে মন একদম জুড়িয়ে যাবে বন্ধুরা। আমার নম্বরে যোগাযোগ করতে পারো 7001900306 এই নম্বরে। অনলি 15 দিনের জন্য এই অফার চলবে। চারটে টেডি কবুতর নিলে একটি টেডি কবুতর ফ্রি। দেখুন বাচ্চাগুলো দেখুন, আর বন্ধুরা বাচ্চা চারটে বাচ্চারও দামও একসঙ্গে বলে দেবো। চারটি বাচ্চা যদি কেউ নেয় 20,000 টাকা দাম পড়বে বন্ধুরা, দাম দর একদম 20,000 টাকা দাম পড়বে চারটি বাচ্চা। যদি কোনো বন্ধু নিতে চাও একটি টেডি কবুতর তার সঙ্গে ফ্রি দেওয়া হবে। দাম আবারও বলছি 20,000 টাকা চারটি কবুতরের দাম। বন্ধুরা দুটি কবুতর নিলে ফ্রি পাবেন না, এটা বারবার করে বলছি। দেখুন এই একটা দেখুন সারা কবুতরের বাচ্চা এক জোড়া আছে। দেখুন এইসব বাচ্চা যদি চারটে নেয় একটা টেডি ফ্রি, সেটা যে টেডি দেওয়া হবে ফ্রি সেটা সাকি টেডি দেওয়া হবে। বন্ধুরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বাচ্চাগুলো দাঁড়ানো টাড়ানো দেখে বুঝতে পারছেন সব 0 পর 1 পর 2 পরের বাচ্চা। গল্প নয় সত্যি বন্ধুরা, চারটে কবুতর নিলে একটা কবুতর ফ্রি, আর চারটে কবুতরের দাম 20,000 টাকা দাম পড়বে। আবারও বন্ধুরা বললাম, যদি কোনো বন্ধু নাও তাহলেই কল করো, না নিলে কল করো না, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছো দেশ বিদেশ থেকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে দেখেন এই দুটো একসঙ্গে নর আছে, তাও দেওয়া যাবে, দুটোই নর বাচ্চা, 4 পর করে পড়েছে। দেখুন চারটি টেডি কবুতর নিলে একটি টেডি কবুতর ফ্রি, এই অফার কেউ দেবে না বন্ধুরা। দেখুন আজই দেখুন আর আজই চলে আসুন, মাত্র 15 দিনের জন্য অফার চলবে, 15 দিন, ভিডিও আপলোডের দিন থেকে 15 দিন।
প্রমাণ বাড়ি নেই, ওকে জিজ্ঞেস
দেখুন এই কবুতরটি দেখানোর জন্য এটা হচ্ছে একটা সিলেটি কামাগার। দেখুন নর, বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি নরটি। দেখুন আমার ওস্তাদের কবুতর,
এটা অনেকজন চায়,
হ্যাঁ।
একজন চা আসছে।
তোমাদের একটি শখ করে দেখলাম নরটি কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবেন,
দিয়ে তো।
কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন এই এক জোড়া বাচ্চা, দেখুন খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা আছে। দেখুন এইসব বাচ্চাগুলো চারটে কবুতরের বাচ্চা নিলে একটি কবুতর ফ্রি। চারটি কবুতরের দাম হচ্ছে 20,000 টাকা। বন্ধুরা চারটি কবুতর নিন আর একটি টেডি কবুতর ফ্রি নিন। বর্তমানে 8 পিস কবুতর আছে আমার কাছে টেডি কবুতর, আর সিঙ্গেল 3-4 পিস আছে, 8 পিস 8 জোড়া কবুতর আছে।
যে সেল করার মতো বাচ্চা 8 জোড়া আছে, আর তো সিঙ্গেল 3-4 পিস আছে। দেখুন এখানে দুটো যে আলিওয়ালা 35 35ওয়ালা, দেখুন দুটো আছে। যদি কোনো বন্ধু নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। দুটোই নর দিয়ে দেওয়া হবে খুবই সীমিত দামে, মাত্র 8,000 টাকা পিস। দেখুন দুটো নর নিলে একসঙ্গে নিলে 15,000 টাকায় পেয়ে যাবেন, আর একটি নর নিলে 8,000 টাকা। দেখুন নরটা দেখুন, এদেরও ওরা 8 থেকে 10 ঘন্টা, 11-12 ঘন্টা সারাদিন উড়বে বন্ধুরা। উড়ানোটা তোমার কাছে। আর পায়রা যে কোনো পায়রা 8-এর নিচেই না যদি না ওড়ে তাহলে পায়রা রিটার্ন দিয়ে দেবেন, এটা তোমাদের একদম 100% গ্যারান্টি। Santipur Pigeon লাভারের তরফ থেকে এটা গ্যারান্টি থাকবে। দেখুন বাচ্চাগুলো, প্রতিটি বাচ্চার কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন, সব জিরো ফেদারের বাচ্চা। দেখুন বন্ধুরা, আজ পর্যন্ত এই অফার কেউ দেয়নি, আমি দিচ্ছি শান্তিপুর পিজন লাভারের অনার সাব্বির আহমেদ। আর আমার নম্বর দেখতেই তো পাচ্ছ, 7001900306, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা 4টে কবুতর নিলে একটি কবুতর ফ্রি, 4টে টেডি কবুতরের সঙ্গে একটি টেডি কবুতর ফ্রি। আজ পর্যন্ত কেউ এই অফার দিতে পারেনি, আমি দিচ্ছি। দামও তোমাদেরকে বলে দিলাম, 4টে কবুতর 20,000 টাকা। বন্ধুরা নিলেই ফোন করবেন, না নিলে ফোন করবেন না। বারবার করে একটা কথাই বলবো, যদি তোমরা কবুতর নাও তাহলেই ফোন করবে। এই কবুতর দুটো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো সেলে নেই। একটা ময়না জ্যাক মাদি আছে, আর এটা হচ্ছে সাহারানপুরি নর, দুটোই একই কোয়ালিটির কবুতর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যে এখানে এক জোড়া বাচ্চা আছে, সাকি টেডির বাচ্চা, দেখুন 4-5 পর করে হয়েছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, শুনতেই পেলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, পায়রাকে সুস্থ রাখবেন, আর আমার পায়রা যাতে সুস্থ থাকে সেই দোয়া বন্ধুরা অবশ্যই করবেন। তোমাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেল অনেকটাই সাবস্ক্রাইব অনেক পেয়ে গেছি বন্ধুরা, 3600 প্লাস সাবস্ক্রাইবার। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আমাদের আসছে, গিরিবাজ সেল আছে একটা, সেই ভিডিও অর্থাৎ মশার ভিডিও আসছে, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।